কাজী মোহাম্মদ মিশকাতুল ইসলাম স্যার, উপ officer, Mirpur Kushtia. Poradaha High School Alumni Association পুনর্মিলনী দুই হাজার পঁচিশ অনুষ্ঠানের পক্ষ থেকে স্যারকে সম্মাননা প্রদান করা হবে। স্যারকে সম্মাননা স্মারক প্রদান করার জন্য অনুরোধ করছি উক্ত অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি ডক্টর তৌসিফুর রহমান ভাইকে। স্যারকে ওনার অনুভূতি প্রকাশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি স্যার।
হ্যাঁ,
যাক যাক, আবার ঢাকা ঢাকায় চলে যেতে হবে নাকি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কবে?
পোড়াদহ মাধ্যমিক বিদ্যালয় এর ঈদ পরি ঈদ পরবর্তী যে পুনর্মিলনী অনুষ্ঠান, সে অনুষ্ঠানে উপস্থিত এখানে বর্তমান এবং প্রাক্তন ছাত্ররা আছেন এবং এই স্কুলের
এই এই ধরেছে, এই তুই কততম ব্যাচ? খেয়াল আছে?
বর্তমান এবং প্রাক্তন সম্মানিত শিক্ষকবৃন্দ আছেন। এছাড়া অন্যান্য সকল উপস্থিতি, সকলকে সালাম ও শুভেচ্ছা। পোড়াদহ মাধ্যমিক বিদ্যালয় একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত হয়ে এটি এখন পর্যন্ত অত্যন্ত সফলতার সাথে পরিচালিত হয়ে আসছে এবং এই প্রতিষ্ঠানের যারা প্রাক্তন ছাত্র তারা দেশ বিদেশের বিভিন্ন জায়গায় অত্যন্ত সুনামের সাথে কাজ করছে। তো অতি সম্প্রতি এখানে একটি অ্যালামনাই অ্যাসোসিয়েশন গঠিত হয়েছে, যেটি আমি বলবো যে কিছুদিন পূর্বে যে একটি কমিটি গঠিত হয়েছে এবং কমিটির যিনি সভাপতি আমাদের ডাক্তার তৌসিফ ভাই এবং সাথে আরো যারা আছেন, তো সবার একটা এটা একটি সফলতা আমি বলবো এবং অত্যন্ত প্রশংসনীয় একটি উদ্যোগ। আসলে একটি অ্যালামনাই অ্যাসোসিয়েশন একটি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য অত্যন্ত কার্যকরী একটি ভূমিকা পালন করে। আমি নিজে ঝিনাইদহ ক্যাডেট কলেজের স্টুডেন্ট, তো আমাদের একটি খুব স্ট্রং একটি অ্যালামনাই অ্যাসোসিয়েশন আছে, ঝিনাইদহ এক্স ক্যাডেট অ্যাসোসিয়েশন বা জেক্সকা। তো আমি জানি যে একটা একটা শক্তিশালী অ্যালামনাই অ্যাসোসিয়েশন একটা প্রতিষ্ঠানের জন্য কিংবা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের জন্য কতটা কার্যকারী ভূমিকা পালন করে। তো আমাদের দেখা যায় বিভিন্ন পুনর্মিলনী কিংবা যে কোনো গেট টুগেদারের ক্ষেত্রে এই অ্যালামনাই অ্যাসোসিয়েশন গুলা খুব কার্যকরী ভূমিকা পালন করে এবং এর পাশাপাশি কেউ যখন কোনো সাহায্যের প্রয়োজন হয় কিংবা কোনো বিপদে পড়ে, তখন কিন্তু এই অ্যালামনাই অ্যাসোসিয়েশন গুলোর মাধ্যমে সেই বিপদ থেকে উদ্ধার কিংবা কাউকে হেল্প করা সেটা খুব সহজ হয়। আমাদের বেশ কয়েকজন জুনিয়র কিংবা সিনিয়র কিংবা আমাদের ফ্রেন্ডও আছে যারা অসুস্থ হয়েছে, তাদের চিকিৎসার জন্য সাহায্যের প্রয়োজন। তো অ্যালামনাই অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমরা একটি ফান্ড কালেকশন করেছি এবং তারা পরবর্তীতে সুস্থ হয়েছে। এবং এই অ্যালামনাই অ্যালামনাই অ্যাসোসিয়েশনগুলো যে গেট টুগেদারগুলো আয়োজন করে, তো সেগুলা সেগুলার মাধ্যমে এই প্রতিষ্ঠানের যারা বর্তমান ছাত্র তারাও কিন্তু খুব এনকারেজ ফিল করে যে না, আমাদের যারা এখানে এই প্রতিষ্ঠানের যারা প্রাক্তন ছাত্র তারা এখন দেশের বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত, তাদেরকে দেখে তারাও কিন্তু খুব এনকারেজ ফিল করে এবং তারা তাদের পড়াশোনায় তারা উৎসাহ পায়। তো সার্বিকভাবে এই যে অ্যালামনাই অ্যাসোসিয়েশনটা গঠিত হয়েছে, তো আমি সাধুবাদ জানাই যারা এটার গঠিত হওয়ার পক্ষে যারা কার্যকারী ভূমিকা পালন করেছেন এবং যারা উদ্যোগ গ্রহণ করেছেন। এবং আমি এই প্রতিষ্ঠান এবং এই অ্যাসোসিয়েশনের উত্তরোত্তর সফলতা সফলতা কামনা করছি এবং মঙ্গল কামনা করছি এবং এটি ভবিষ্যতে আরো শক্তিশালী ভূমিকা পালন করবে এই কামনা করছি। সব মিলিয়ে আমি।